এই ছবিটা গত কয়েকদিন ধরে ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। ছবিতে দেখতে পাচ্ছেন যে আমাদের চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান তার বড় ছেলে আব্রাহাম খান জয়কে কেক খাইয়ে দিচ্ছে, অথচ এই সন্তানটাকে জন্ম দেওয়ার অপরাধে তিনি অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছিলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস। তো যাই হোক, অপু বিশ্বাসের উচিত ছিল যে এই সন্তানটাকে এমন করে রাখা যাতে করে শাকিব খান তাকে মিস করবে, ভালো দূর থেকে ভালোবাসবে, কিন্তু কাছে এসে ধরতে পারবে না, ছুতে পারবে না। আর এই যে কেকটা শাকিব খান কাটতেছে, আমার কাছে তো মনে হয় না যে এই কেকটা সে নিজে অর্ডার করে কিনে এনেছে তার ছেলের জন্মদিন। এই জন্য তার ছেলের জন্মদিন কবে এটা তার মনে আছে কিনা আমি সেটাও জানি না। তো অপু বিশ্বাস সম্ভবত কেক অর্ডার করে কেক সহ ছেলেকে তার বাবার কাছে পাঠিয়ে দিয়েছে যে যাও কেক কাটো, কয়েকটা ছবি তুলি, একটু ফেসবুকে দেই, অন্তত মানুষ দেখুক যে তোমার বাবা তোমার জন্মদিনে কেক কাটতেছে। তো এই লোক দেখানো ভালোবাসা দিয়ে কি লাভ? এ প্রশ্নটা আসলে অপু বিশ্বাসের কাছে। আপনি তো সমাজের মানে অবহেলিত কোনো নারী না যে আপনি খেতে পারছেন না, পড়তে পারছেন না। আপনি স্টাবলিশ একটা মানুষ, আপনি চাইলে আপনার সন্তানকে একা বড় করতে পারতেন বা পারেন, হুম, বা তার সব খরচও কিন্তু আপনি চালাতে পারেন। তাহলে কেন এই লোক দেখানো ভালোবাসা?